এবং শ্রোতাবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি ডাক্তার ধীরেন্দ্রনাথ হালদার। ছোট্ট একটি বিষয় নিয়ে আজ কথা বলবো। বিষয়টি হলো নাক দিয়ে হঠাৎ করে রক্ত পড়া, যা দেখে মানুষে চিন্তায় পড়ে যায়। কিন্তু এই বিষয়টি আমাদের বুঝতে হবে, নাক দিয়ে রক্ত কখন পড়ে। নাক দিয়ে রক্ত কয়েকটি কারণে হতে পারে। নাকে যদি আঘাত পায়, কোনো চোট পায়, তাহলে নাক দিয়ে রক্ত আসতে পারে। যদি প্রচণ্ড জ্বর, শরীরের তাপমাত্রা থাকে, সেক্ষেত্রে নাক দিয়ে রক্ত আসতে পারে। আবার যদি নাক শুষ্ক থাকে, অনেক সময় নাক যদি শুষ্ক থাকে তাহলে শ্লৈষ্মিক ঝিল্লি আপনার ফেটে ব্লিডিং হতে পারে। এই নাকে রক্ত পড়া, এটাকে ইংলিশে বলে অ্যাপিস্ট্যাক্সিস, নাক দিয়ে রক্ত পড়া। তো এটাতে ঘাবড়ানো কিছু নাই, আমাদের ভালো ভালো হোমিও ওষুধ আছে, যেমন আর্নিকা, বেলেডোনা, ফসফরাস। আপনার এই ওষুধগুলা সাইন সিমটম দেখে দিলে খুব ভালো কাজ করে। ইপিকাক নামে একটা ওষুধ আছে, যদি বমি টেন্ডেন্সি থাকে, নাক দিয়ে রক্ত পড়ছে, বমি করছে, তাহলে ইপিকাক ভালো কাজ করবে। যদি বেলেডোনা তখনই দিবেন নাক দিয়ে রক্ত পড়লে, যদি দেখেন তার মুখটা লাল, জ্বর জ্বর ভাব আছে, মুখটা লাল হয়ে গেছে, বেলেডোনা দেন। আর্নিকা দিবেন যদি কোনো চোট বা আঘাত পায় তাহলে আর্নিকা দিবেন। আপনার নাকের ট্রিটমেন্ট আছে, হোমিওতে ভালো ট্রিটমেন্ট আছে, কয়েকটা কমন ওষুধ রাখেন, যে ওষুধগুলোর নাম বললাম। আপনি নাক দিয়ে রক্ত পড়লে, হঠাৎ যদি নাক দিয়ে রক্ত আসে, ওষুধগুলো অ্যাপ্লাই করবেন। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ।